প্রিয় দর্শক, আমি এখন এমন একটা জায়গাতে রয়েছি, Mumbai য়ের একটা হাসপাতালের সামনে, যে হাসপাতালের কথা শুনলে যে রোগটার নাম উঠে আসে একটা কাঁপন ধরিয়ে দেয়, ক্যান্সার। আমি আছি Mumbai য়ের ক্যান্সার হাসপাতাল, যেখান থেকে মানে যেখানে বাংলা থেকে প্রচুর মানুষ আসেন। আমি শুনেছি সেটা, এই হাসপাতালে আসেন, চিকিৎসা করান এবং ভালো হয়ে যান। বাড়িঘর ছেড়ে, বাচ্চাদেরকে ছেড়ে রোগীকে সুস্থ করার জন্য এখানে আসা বা নিয়ে আসা, এটা হয়ে থাকে। আমি যেহেতু Mumbai য়ে আছি, ভোট দেখতে এসেছি, তো ভাবলাম যে একবার হাসপাতালের সামনে যাই, তো চলে এলাম। এই হচ্ছে হাসপাতাল, টাটা টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতাল, যেটা বিরাট বিল্ডিং। আমি এখানে একটু খোঁজ করব যারা বাঙালি আছেন তারা কি বলছেন, কিভাবে থাকছেন, এবং যেটা জানার চেষ্টা করব, আমাদের রাজ্যে যে স্বাস্থ্য সাথী কার্ড, যেটা নিয়ে দিদি খুব ঢাক পেটান, সেই কার্ডের কতটা ভ্যালু আছে, কতটা মূল্য আছে, আমি সেটা আমি সেটা একটু মানে জানার চেষ্টা করবো আর কি। বাঙালি তো?
হ্যাঁ, আমি বাঙালি।
কি নাম?
সুভাষ প্রামাণিক।
সুভাষ, কোত্থেকে এসছেন?
আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে।
কে কে ভর্তি আছেন?
ভর্তি নেই, আমি ক্যান্সার পেশেন্ট নিয়ে এসেছি, তার ট্রিটমেন্ট চলছে এখানে।
ওকে, তো এত দূরে কেন?
আমি জানি যে টাটা মেমোরিয়াল ইন্ডিয়ার মধ্যে টপ ক্যান্সার হসপিটাল, এই জন্য এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, প্রথমে বলুন তো, এখানে আজকে ভোট হচ্ছে, কোনো তফাৎ পাচ্ছেন?
হুম, তফাৎ মানে ওয়েস্ট বেঙ্গলের সাথে মহারাষ্ট্রের আকাশ জমিন ফারাক। আমাদের বেঙ্গলে এখন ভোট হয়নি, হবে হয়তো, উপনির্বাচন চলছে, এখন তো মারকাটারি চলছে, মারামারি খুনাখুনি। কিন্তু এখানে আমি মহারাষ্ট্রে দেখছি দুহাত ছাড়া ছাড়া বুথ আছে, কোনো মারামারি না, কোনো হিংসা না, হ্যাঁ, কোনো রাজনীতি নিয়ে কথাবার্তা না, আলোচনা না, মিটিং না, মিছিল না, পোস্টার না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। এটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। হুম, বাংলায় হলে তো মনে হয় এক ঝুড়ি বোম পড়তো এতক্ষণ, হ্যাঁ, হাজার হাজার লোক মারা যেত।
বাংলায় হলে এতক্ষণ বম টম পড়ে যেত।
হ্যাঁ, যারা ভোট দিতে আসতো তাদেরকে হুমকি দেওয়া হতো, এইসব চলছে আর কি আমাদের বেঙ্গলে। তো মহারাষ্ট্র এই দিক দিয়ে অনেক ভালো, ট্রিটমেন্টের দিক দিয়ে তো মানে ক্যান্সার যে টাটা মেমোরিয়াল, এটা একদম ফেমাস হসপিটাল। এবং তার সঙ্গে এখানকার জনগণের একটা আমি দেখলাম অভাবনীয় মানে পরিষেবা। যত সমস্ত দুস্থ বা গরিব বড়লোক যারাই এখানে আসে, ফুটপাতে বিভিন্ন সংস্থা আছে, তারা এসে বিভিন্ন ধরনের সকাল থেকে রাত পর্যন্ত খাবার দিয়ে যায় একদম বিনামূল্যে এবং ভালো ভালো খাবার। হুম, এটাই তফাৎ আমাদের বেঙ্গলের সাথে মহারাষ্ট্রের।
ওখানে হলে এতক্ষণ দালালদের খপ্পরে পড়ে যেতেন, তাই তো?
এতক্ষণ হলে যদি আমাদের ওখানে ওয়েস্ট বেঙ্গল এরকম খাবারের ব্যবস্থা থাকতো, যারা ডিস্ট্রিবিউশন করতো বা যাদের আন্ডারে এটা থাকতো, তারাই সব ঘর নিয়ে চলে যেত, বাকিরা কেউ পেত না। এটাই ফারাক।
আচ্ছা, আর একটা কথা বলুন তো, স্বাস্থ্য সাথী কার্ড যেটা দিদি ওখানে খুব বড়াই করে বলেন, ওই ওই কার্ডের এইসব জায়গায় কোনো গ্রহণযোগ্যতা আছে?
হুম, না, স্বাস্থ্যসাথীর কার্ডের এখানে কোনো গ্রহণযোগ্য নেই, ওটা অ্যালাউ করে না। অনলি ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু জায়গায় অ্যালাউ হয়, সব জায়গায় অ্যালাউ হয় না। তাছাড়া আয়ুষ্মান ভারত যেটা সেন্ট্রালের কার্ড, সেটা তো আমাদের রাজ্যে নেই। আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো ওটা করতেই দেননি। তা এইসব মানে দুস্থ জনগণ কি করে সুযোগ সুবিধা পাবে?
মানে আয়ুষ্মান ভারতের মানে এখানে সব সব অ্যাপ্লিকেবল
হ্যাঁ, এখানে আয়ুষ্মান ভারতের আছে, একদম সুযোগ পাবে। শুধু এখানে না, আমি সারা ভারতবর্ষ ঘুরি, তাহলে আমি ভারতবর্ষের সব জায়গায় ঘুরি।
তো
পন্ডিচেরি বলুন, সিএমসি ভেলোর, চেন্নাই অ্যাপোলো, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, সব জায়গায় দেখেছি বাঙালির ভিড় প্রচুর। সব জায়গায় সমস্ত কিছু পরিষেবা ভালো, একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে। ওয়েস্ট বেঙ্গল একবারে ন্যাক্কারজনক।
প্রত্যেকে
আমি মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে, আমি নিজেই পেশেন্ট।
কাকে নিয়ে এসছেন? নিজেই পেশেন্ট? তো আমি বলুন তো, যেটা বলছিলাম, স্বাস্থ্যসাথী কার্ডের কোনো গ্রহণযোগ্যতা আছে এখানে?
ছ মাস পরে শুনেন, ওই কার্ডটার নাম যে কে দিয়েছিল আমি জানি না। আমরা যদি বলি হয়তো দিদি রেডি করে রেখে দিবে বাড়ি যাওয়ার আগে, যে পুলিশ যে ওকে তুলে নিয়ে আয়।
আচ্ছা,
কিন্তু আমাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকা সত্ত্বেও এখানে কিন্তু আপনার কোনো রকমের সুযোগ সুবিধা নেই। আর যে সুযোগ সুবিধাটা ওয়েস্ট বেঙ্গলে আছে সেটার জন্য কিন্তু এক্সট্রা একটা টাকা ডিমান্ড করা হয়।
মানে কার্ডও নেওয়া হবে, আবার টাকাও নেওয়া হবে।
আর কার্ডের সঙ্গে একটা চার্জ মারা, সাপোজ একটা কেমো এখানে যদি দশ হাজার টাকার কেমোটা হয়, সেখানে ওটার বিল হবে এক লাখ টাকা, সেটা কার্ডে হবে, তার জন্য কিছু টাকা এক্সট্রা ডিমান্ড করা হবে।
আচ্ছা, মানে ও দুদিক দিয়ে পুষিয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, দু দু ধরনের ওখানে ওরা ইনকামের জন্য এটা বসে আছে।
আপনিও প্রত্যেকে
আমি বর্ধমানের পুরুষতলী থানা থেকে।
কে কে কাকে নিয়ে এসেছেন?
আমি আমার আব্বাকে নিয়ে এসেছি, Blood cancer.
কি হয়েছে? ওকে, বলুন তো, আমি যেটা মেন জানতে চাইছি, স্বাস্থ্যসাথী কার্ড হ্যাঁ কোনো অ্যালাউ নেই?
এখানে অ্যালাউ নেই। না, এখানে স্বাস্থ্যসাথী কার্ডের কথা তুললে এরা বলে যে তোমাদেরকে আমি কলকাতায় ট্রান্সফার করে দিচ্ছি, ওখানে চিকিৎসা করো।
আর এখানে যে অন্যান্য যে কার্ড আছে আয়ুষ্মান ভারত, যে ওদের সব ওদের ওদের সব চলছে, যাদের আনছে,
আয়ুষ্মান, হ্যাঁ, ওদের ওদের চলছে, আয়ুষ্মান কার্ড অ্যালাউ আছে, হ্যাঁ তাদের অ্যালাউ আছে।
যারা আনছেন তাদের সব পরিষেবা চলছে।
অনলি পশ্চিমবাংলার লোকের সমস্যা এখানে প্রচুর বাঙালি, সেভেন্টি পার্সেন্ট পেশেন্ট বাঙালি।
এখানে প্রচুর বাঙালি আছেন না?
তফাৎটা এখানে পশ্চিমবাংলা থেকে পুরোটাই তফাৎ। পশ্চিমবাংলায় তুমি কলকাতায় ভর্তি করলে এক নম্বর কথা হচ্ছে পার্টির সাথে হাত থাকতে হবে, তবে চিকিৎসা হবে। আর এখানে কোনো পার্টিগত বিষয় নাই, যে আসবে তারই চিকিৎসা হবে।
ওখানে দালালের খপ্পরে পড়তে হবে, নাহলে বেড পাওয়া যাবে না,
হ্যাঁ, ওখানে দালাল ধরতেই হবে, না কোনো জিনিসটাই পাওয়া যাবে না, বেড কেন কোনো রিপোর্টও হবে না, কিচ্ছু হবে না।
আর এখানে ওইসবের ব্যাপার নেই, যার দরকার তার হবে।
না, হ্যাঁ,
আর ওই ওই কার্ডটা, স্বাস্থ্যসাথী কার্ড,
স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া তো স্বাস্থ্যসাথী তোমার এই পশ্চিমবাংলা করেছে, ও যদি স্বাস্থ্যসাথী ভারত করতো তাহলে পরে সব জায়গায় অ্যালাউটা হতো।
আপনি এদিকে আসুন, এদিকে আসুন।
ওই যে বলুন, ওই যে বলছেন না,
বলছি যে আপনার কি মনে হয় স্বাস্থ্যসাথী কার্ডটা কি মানে আয়ুষ্মান ভারত কি চালু করা উচিত?
চালু করা তো অবশ্যই উচিত, আয়ুষ্মানটা তো অবশ্যই চালু করা উচিত।
তাই এটা তো এটা তো রাজ্যের মানুষকে মানে বঞ্চিত করা হচ্ছে,
তাহলে উপকৃত বঞ্চিত করা হচ্ছে, রাজ্যের মানুষ পুরো বঞ্চিত। এখানে তো চিকিৎসা পরিষেবা ভালো, তাই আমরা এখানে আসি।
কিন্তু সরকারি যে সুযোগটা, কেন্দ্র সরকারের কার্ডটা থাকলে সুবিধা হতো।
সরকার সরকারি সুযোগ আমরা পাই না। পশ্চিমবঙ্গের কেন্দ্র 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 সরকারের মধ্যে কার্ডটা থাকলে আমাদের সুবিধা হতো।
এই হাসপাতাল আরো অন্যান্য হাসপাতাল আছে।
আরো অন্য আরো অন্য অন্য হাসপাতালে আমরা ট্রিটমেন্ট করতে পারতাম।
ওকে, কি বলছো ভাই কার্ডটা
আয়ুষ্মান কার্ড হলে কি হবে?
আয়ুষ্মান কার্ড হলে আমাদের এখানে এখানে বোম্বেতে খুবই সুবিধা হতো। স্বাস্থ্য সাথী কার্ড এখানে চলছে না কোনো।
চলছে না? না
না, আমরা পয়সা মদত এখানে বাইরে থেকে কোনো কিছু পেয়েছি, কিন্তু আয়ুষ্মান কার্ড যাদের আছে তাদের তাড়াতাড়ি অপারেশন হচ্ছে, ওই কার্ড থেকে পয়সা পাওয়া যাচ্ছে।
দেখি কি বলছেন।
বলছি আয়ুষ্মান কাজটা গোটা ভারতবর্ষেই চলে, কিন্তু স্বাস্থ্য সাথী তো আর চলে না।
আচ্ছা,
তো নমস্কার আপনাকে, আপনার টিভিতে আমি দেখি। আপনার আমার বাড়ি মুর্শিদাবাদ লালবাগে।
কোথায় বাড়ি আপনার? তাহলে এখানে তো মানে যারা যাদের আয়ুষ্মান আছে তাদের সব ঠিকঠাক।
তাদের সব কিছু ফ্রি আছে। আর স্বাস্থ্য সাথী কার্ড বাংলার বাইরে অ্যালাউ কোথাও নাই। আমরা অনেক জায়গায় ঘুরেছি।
উনি কি আপনার পেশেন্ট?
না, আমার।
আপনি কোথাকার?
ওই ওয়েস্ট বেঙ্গল,
হ্যাঁ, কোথায়, কোন জেলা?
বর্ধমান জেলা, মঙ্গলগড় থানা।
কে আছে? কে হ্যাঁ, কে আছে এখানে ভর্তি?
আমি
নিজেই? কি হয়েছে?
হাজবেন্ড আছে, আমার ক্যান্সার পেট।
হাজবেন্ড আছে। আচ্ছা, বলছি এখানে তো কোনো ওই স্বাস্থ্যসাথী কার্ডের কোনো সাহায্য আছে?
না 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 না, স্বাস্থ্য সাথী কার্ড ওধারে না,
হয়নি, এখানে চলে না। আর ওই যে যাদের আয়ুষ্মান ভারত আছে ওদের চলছে না?
ওদের চলছে।
তাহলে তো আমাদের ওখানে তো চালু করা উচিত আয়ুষ্মান ভারত।
উচিত উচিত উচিত।
দিদি তো করছে না চালু,
হ্যাঁ, দিদি তো ওইটাই করছে না। আবার অত বড় পশ্চিমবঙ্গে দিদি একটা একটা হসপিটালও করছে না, এত দূর পড়ে থাকবো ছ মাস ন মাস বছর, দিদি তো ওটা করছে না। এরকম ফুটপাতে আর সংসার ফেলে দিয়েছে, হসপিটাল ওইরকম হলে যাওয়া আসা করতে পারতাম, সংসার সব ভঙ্গ ভঙ্গ হয়ে গেছে।
এখানে তো ফুটপাতে থাকতে হচ্ছে। দিদি যে বলছে আমরা অনেক কিছু করছি, আমাদের ভালো হাসপাতাল করেছি আর করেছি,
কই না, হসপিটাল করলেও চালু হয় না, দিচ্ছে না হসপিটাল চালু। এখান থেকে ট্রান্সফার করে দিয়েছিল, তা ওখানে বর্ধমান হসপিটাল নিল না, বলছে না বোম্বে কা যা, এখানে হবে না, নিল না।
হ্যাঁ বুঝতে পেরেছি। হুম।
হচ্ছে না।
দর্শক, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মানুষের রিয়াকশন। এবং দেখুন সব যারা এখানে আছেন সব এই সবাই তো আর বাড়িঘর ভাড়া নিয়ে থাকতে পারেন না, অনেকে থাকেন যারা এই ফুটপাতে উল্টো দিকে তারা থাকেন। এখানে খাবার টাবার বিভিন্ন সংস্থা দিয়ে যায়, যেমন এই যে ব্যানার আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন সংস্থা খাবার টাবার এখানে দিয়ে যায়। আর মানুষজন এইখানে ফুটপাতে থাকেন যারা আর কি সবার যারা অ্যাফোর্ড করতে পারেন না, বাচ্চা নিয়ে আর নিয়ে তারা সব এই ফুটপাতেই অপেক্ষা করেন আর কি বাড়ির জন্য। এখানেই অনেককে অনেক সময় ধরে কাটাতে হয়। খুবই করুণ পরিস্থিতি বলতে পারেন। কিন্তু যেটা বলার দর্শক, যে স্বাস্থ্যসাথী কার্ড যেটা ঢাকঢোল পিটিয়ে বলা হয়, অ্যাকচুয়ালি তার কোনো উপকার এখানকার এইসব জায়গায় পাওয়া যায় না। সুতরাং যেটা বলার চেষ্টা হচ্ছে, আমি যেটা শুনলাম যে যত দ্রুত আয়ুষ্মান ভারত কার্ডটা চালু করা যায় সেটাই হচ্ছে রাজ্যের মানুষের জন্য মঙ্গল। দিদি রাজনীতির ওই ইগো ছেড়ে যদি বেরিয়ে আসতে পারেন, আমি দিদির উদ্দেশ্যে বলছি, আপনি ওই রাজনীতির ইগো ছেড়ে বেরিয়ে আসুন, রাজ্যের মানুষের কথা ভাবুন, ভেবে আয়ুষ্মান ভারত কার্ডটা চালু করুন, অথবা আপনি যে কার্ডটা করেছেন সেটা গোটা দেশে যাতে অ্যাপ্লিকেবল হয় সেই ব্যবস্থা করুন। অযথা মানুষকে বিভ্রান্ত করবেন না, মানুষকে বঞ্চিত করবেন না। এখানে আজ যদি বুঝতে হয় পরিস্থিতি, যদি বলেন যে না আমরা ভুলভাল বলছি, এখানে এসে দেখে যান এখানকার মানুষ বাংলা থেকে এসে কি অবস্থায় রয়েছেন। গরিব মানুষ, দরিদ্র মানুষ, মাসের পর মাস তাদেরকে থাকতে হচ্ছে ট্রিটমেন্টের জন্য, কিন্তু সরকারি যে সুযোগ সুবিধা, আপনার যে কার্ড, সেই কার্ডের কোনো কাজ এখানে হয় না। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.